নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আমাদের গল্পকথা পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আসন্ন গুরু পূর্ণিমায় বাড়িতে পুরোহিত ছাড়া সহজ সরলভাবে লক্ষ্মীনারায়ণ পূজাবিধি শেয়ার করে নেব। আষাঢ় মাসের পূর্ণিমা তিথি গুরু পূর্ণিমা নামে খ্যাত। সনাতন হিন্দু ধর্মে গুরু পূর্ণিমা বিশেষ তাৎপর্যপূর্ণ। বেদ এবং মহাভারতের রচয়িতা গুরু বেদব্যাস এই আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন, তাই এই তিথিটি গুরু পূর্ণিমা নামে পরিচিত। গুরু পূর্ণিমার দিন ভক্তি এবং নিষ্ঠাসহ নিজ নিজ গুরুর উপাসনা করলে জীবনের সর্বক্ষেত্রে সাফল্য লাভ করা যায় বলে মনে করা হয়। এছাড়াও এই দিন গঙ্গা স্নান এবং দানেরও বিশেষ মাহাত্ম্য আছে। গুরু পূর্ণিমা তিথিটি ঈশ্বর আরাধনার জন্য অতি প্রশস্ত বলে মনে করা হয়। এই দিন অনেকেই বাড়িতে শ্রী লক্ষ্মীনারায়ণ এবং ভগবান শ্রী সত্যনারায়ণের পুজো করে থাকেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী গুরু পূর্ণিমা তিথিতে লক্ষ্মীনারায়ণের পুজো করলে সাংসারিক শ্রীবৃদ্ধি ঘটে এবং অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটতে শুরু করে। এবারে বলে নিই, এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার চব্বিশ এবং bangla চোদ্দোশো একত্রিশ সালের গুরু পূর্ণিমা পালিত হবে আগামী একুশে জুলাই, বাংলায় পাঁচই শ্রাবণ রবিবার। পূর্ণিমা তিথি শুরু হবে আগের দিন অর্থাৎ বিশে জুলাই বাংলায় চৌঠা শ্রাবণ শনিবার সন্ধে ছটা বেজে চল্লিশ মিনিট থেকে এবং তা স্থায়ী হবে একুশে জুলাই বাংলায় পাঁচই শ্রাবণ রবিবার অপরাহ্ন চারটে বেজে ষোলো মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুযায়ী একুশে জুলাই বাংলায় পাঁচই শ্রাবণ রবিবার পূর্ণিমার ব্রতোপবাস পালন করতে হবে। চলো এবার তাহলে পুজো শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি এবং পুজোর ফুল, মালা, তুলসী পাতা, বেলপাতা, দূর্বা ইত্যাদিতে গঙ্গা জল, কর্পূর, অগরু এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নেব। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। গুরু পূর্ণিমায় শ্রী লক্ষ্মীনারায়ণ পুজোর জন্য আমি আলাদাভাবে একটি আসন প্রস্তুত করে নিয়েছি। একটি পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তারপর আমি একটা হলুদ কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে ফুলের পাপড়ি, গোটা আতপ চাল এবং কর্পূরের গুঁড়ো দিয়ে আমি পুজোর আসনটি প্রস্তুত করেছি।
আসনে আমি শ্রী লক্ষ্মীনারায়ণের একটি চিত্রপট রেখেছি এবং দক্ষিণাবর্ত শঙ্খ রেখেছি। দক্ষিণাবর্ত শঙ্খ না থাকলেও কোনো অসুবিধা নেই, দক্ষিণাবর্ত শঙ্খ ছাড়াও পুজো করা যাবে। এছাড়াও মা লক্ষ্মীর পাশে আমি ধানের ছড়া এবং সিঁদুর ভরা গাছকৌটো রেখেছি এবং মায়ের আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া আমি পুজোর আসনে রেখেছি। এগুলি নতুন আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া নয়, গত বছর কোজাগরী পূর্ণিমায় মা লক্ষ্মীকে যে আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া আমি নিবেদন করেছিলাম সেটাই আমি পুজোর আসনে রেখেছি। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, দক্ষিণাবর্ত শঙ্খে কিছুটা পরিষ্কার জল, সামান্য গোলাপ জল এবং কিছুটা গোটা আতপ চাল দেওয়া আছে এবং শঙ্খের উপরে আমি একটা ফুলও দিয়ে রেখেছি। শুরুতেই আমি শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে একটি তিল তেলের প্রদীপ এবং একটি ধূপ ধরিয়ে নিয়েছি। তোমরা চাইলে এই সময় ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে আমি হলুদ রঙের সলতে ব্যবহার করেছি এবং প্রদীপে সামান্য একটু জাফরান, একটু কর্পূরের গুঁড়ো, দুটো গোটা লবঙ্গ অর্থাৎ ফুলসহ লবঙ্গ এবং একটা গোটা ছোট এলাচ একটু ফাটিয়ে দিয়ে রেখেছি। এবার আমি ঘট স্থাপন করব। যেখানে আমি ঘটটি পাতবো সেখানে কিছুটা ভেজানো গঙ্গা মাটি দিয়ে রেখেছি এবং তার উপর একটা সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। এর উপর আমি সামান্য পরিমাণে ধান ও কয়েকটি দূর্বা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু ফুলের পাপড়ি। বন্ধুরা, ঘট স্থাপনের জন্য আমি এখানে একটা তামার ঘট নিয়েছি, তোমরা মাটি বা পিতলের ঘটও নিতে পারো। ঘটে আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি এবং পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। ঘটের জলে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা গোটা আতপ চাল, দিচ্ছি একটা গোটা সুপারি, এরপর একটা হলুদের গাঁট দিয়ে দিলাম, এরপর দিচ্ছি একটা এক টাকার কয়েন, আর সবশেষে ঘটের জলে আমি কয়েকটি দূর্বা দিয়ে দিচ্ছি। নটি পাতাযুক্ত একটি আম পল্লব আমি ঘটে বসিয়ে নিয়েছি। আম পল্লবের প্রত্যেকটি পাতার মধ্যভাগে এবং অগ্রভাগে সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। আম পল্লবের ওপর রেখেছি একটা পান পাতা, পান পাতাতেও তিনটে সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। পান পাতার উপর আমি লাল চন্দন লাগানো একটা বেলপাতা এবং কয়েকটি দূর্বা রাখছি। আমি আজকে কলা দিয়ে ঘট স্থাপন করছি, তাই ঘটের ওপর আমি একটি কলা রেখেছি, কলাতেও তিনটে সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। দেখো বন্ধুরা, আমি মঙ্গল ঘট স্থাপন করে নিচ্ছি। ঘট স্থাপনের সময় শঙ্খধ্বনি ও উলুধ্বনি সহযোগে ঘট পাততে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর ঘটাচ্ছাদন স্বরূপ আমি একটা গামছা দিয়ে দিলাম, তোমরা চাইলে চেলি কাপড়ও দিতে পারো। দিয়ে দিচ্ছি একটা পৈতে আর দিয়ে দেব একটা চাঁদমালা। এরপর একটা ফুলের মালা আমি ঘটে নিবেদন করে দিলাম।
ভগবান গণেশ হলেন সর্বপ্রথম পূজ্য, তাই প্রথমেই আমি ভগবান গণেশ সহ পঞ্চদেবতার পুজো করে নিচ্ছি। পঞ্চদেবতা অর্থাৎ ভগবান শ্রী গণেশ, শিব ঠাকুর, ভগবান শ্রী বিষ্ণু, শ্রী সূর্যদেব এবং দেবী জয় দুর্গা। চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে মনে মনে পঞ্চদেবতাকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং গণেশাদি পঞ্চদেবতাভ্য নমঃ এই মন্ত্র বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে এই ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা আমি নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মী এবং ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে করজোড়ে আমি অনুরোধ জানাচ্ছি যাতে তারা কৃপা করে এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। শ্রী লক্ষ্মীনারায়ণ আমার গৃহে পূজা নিতে এসেছেন, তাই প্রথমেই আমি তাদের পাদ্য নিবেদন করব। পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল। এই ছোট্ট কুশিটিতে একটু অগরু মিশ্রিত পরিষ্কার জল এবং ফুলের পাপড়ি দিয়ে আমি পাদ্যটি প্রস্তুত করে নিয়েছি। এতৎ পাদ্যং নমো শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। একটি পরিষ্কার শুকনো কাপড়ে আমি প্রথমে কিছুটা পরিষ্কার জল নিয়ে নিচ্ছি। এরপর একটু গোলাপ জল নিয়ে নেব আর নিয়ে নেব একটু অগরু। এবার এই কাপড়টি দিয়ে শ্রী লক্ষ্মীনারায়ণের চিত্রপটটি আমি সুন্দর করে মুছে নেব। ইদং স্নানিয়ং নমো শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ এই মন্ত্র সহযোগে আমরা শ্রী লক্ষ্মীনারায়ণের স্নান বিধি সম্পন্ন করে নিতে পারি। বস্ত্রস্বরূপ শ্রী লক্ষ্মীনারায়ণকে আমি মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। নিবেদন করার আগে আমি এতে সামান্য আতর লাগিয়ে নিয়েছি। নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে আমি একটি পৈতে নিবেদন করে দিচ্ছি। এরপর আমি নারায়ণ ঠাকুরকে শ্বেত চন্দনের তিলক পরিয়ে দিলাম। মা লক্ষ্মীকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। মায়ের পেচক বাহনকেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেব। মা লক্ষ্মীকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। মায়ের বাহনকেও আমি সিঁদুরের তিলক পরিয়ে দেব। নারায়ণ ঠাকুর এবং মা লক্ষ্মীকে আমি হলুদের তিলক পরিয়ে দিচ্ছি। মায়ের পেচক বাহনকেও আমি হলুদের তিলক পরিয়ে দেব। শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি একটি চাঁদমালা নিবেদন করে দিলাম। শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে নিবেদন করার জন্য আমি এই কুশিটিতে অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি কিছুটা পরিষ্কার জল, গোটা আতপ চাল, দূর্বা, চন্দন সহযোগে ফুল, কালো তিল এবং গোটা যব। ইদং অর্ঘ্যং নমো শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ।
এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় নামাহা এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে ফুল এবং তুলসী পাতা narayan ঠাকুরের উদ্দেশ্যে আমি ঘটে নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মীদেব্যই নামাহা এই মন্ত্র বলে মা লক্ষ্মীর উদ্দেশ্যে লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা আমি ঘটে নিবেদন করে দেব। এতানি সচন্দন তুলসী পত্রানি ওং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে তুলসী পাতা এবং তুলসী দল আমি ভগবান শ্রী বিষ্ণুর পাদপদ্মে নিবেদন করে দিচ্ছি। চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি লক্ষ্মীনারায়ণকে নিবেদন করে দিয়েছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে আমি narayan ঠাকুরের চরণে শ্বেতচন্দন সহযোগে ফুল নিবেদন করে দিলাম। ওং শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ এই মন্ত্র উচ্চারণ করে মা লক্ষ্মীর চরণে আমি লাল চন্দন সহযোগে ফুল নিবেদন করে দিলাম। এবার আমি narayan ঠাকুরের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদন করার জন্য আমি শ্বেতচন্দন সহযোগে কিছু ফুল আমার হাতে নিয়ে নিয়েছি। narayan ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য হাতে লাল চন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে নিয়েছি। মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্তদর্চনাৎ। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্তদর্চনাৎ। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্তদর্চনাৎ।
হাত জোড় করে এবার আমি narayan ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। এবার আমি মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং রিং রিং শ্রীং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় নমঃ। এই মন্ত্র বলে চন্দন সহযোগে একটি পদ্মফুল আমি শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। ওং নমো গরুর বাহনায় নমঃ। এই মন্ত্র বলে narayan ঠাকুরের গরুর বাহনের উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করে দিলাম। ওং লক্ষ্মীদেবী বাহনায় পেচকায় নমঃ। এই মন্ত্র বলে মা লক্ষ্মীর পেচক বাহনের উদ্দেশ্যেও আমি ফুল নিবেদন করে দিলাম। দেখো বন্ধুরা, লক্ষ্মীনারায়ণকে নিবেদন করার জন্য আমি এখানে মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি তিনটে পান পাতা, তার উপরে রেখেছি তিনটে করে গোটা সুপারি, lokkhi কড়ি, পদ্মবীজ, তিনটে হলুদের গাঁট এবং তিনটি নাভিশঙ্খ। এছাড়াও আমি রেখেছি একটা রূপোর কয়েন। রূপোর কয়েনের পরিবর্তে তোমরা এক টাকার কয়েনও ব্যবহার করতে পারো। ফুল সহযোগে এই মঙ্গল সামগ্রীগুলি আমি লক্ষ্মীনারায়ণকে নিবেদন করে দেব। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা যে তোমাদের বাড়িতে পূর্ণিমাতে যখন তোমরা লক্ষ্মীনারায়ণ পূজা বা মা লক্ষ্মীর পুজো করবে, সবসময় এই সামগ্রীগুলি নতুন করে কেনার দরকার নেই। তোমাদের ঠাকুরের সিংহাসনে মা লক্ষ্মীর কাছে সারা বছর যে মঙ্গল সামগ্রীগুলি রাখা থাকে সেগুলি, অথবা তোমরা কাপড়ে বেঁধে যেগুলি তোমাদের লকারে বা টাকা পয়সা রাখার জায়গায় রেখে দাও, সেই সামগ্রীগুলি তোমরা পূর্ণিমার পুজোয় ব্যবহার করতে পারো। পুজো হয়ে যাওয়ার পর আবার যথাস্থানে রেখে দেবে। এক্ষেত্রে আমাদের চ্যানেলে প্রতি বৃহস্পতিবারের লক্ষ্মী পূজা বিধির ভিডিওটি তোমরা একবার দেখে নিতে পারো। I button R description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ভিডিওটি দেখলে এই মঙ্গল সামগ্রী সম্পর্কে তোমাদের হয়তো ধারণাটা আরও বেশি স্পষ্ট হবে। এবার আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। প্রথমেই আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই পাঁচটি নৈবেদ্য ফুল সহযোগে নিবেদন করে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমি narayan ঠাকুরকে নিবেদন করার জন্য আখের গুড় এবং কিছুটা ভেজানো ছোলা নিয়ে নিয়েছি। ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি narayan ঠাকুরকে ভোগ নিবেদন করব। গুরু পূর্ণিমার দিন narayan ঠাকুরকে গুড় ছোলার ভোগ নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এগুলির সাথে তোমরা সিন্নি ভোগও নিবেদন করতে পারো।
narayan ঠাকুরকে আমি সাদা মিষ্টি এবং সাদা বাতাসার ভোগ নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীকেও আমি মিষ্টি এবং বাতাসার ভোগ নিবেদন করে দিচ্ছি। এছাড়াও তোমরা এই দিন লুচি, সুজি বা পায়েসের ভোগও নিবেদন করতে পারো। আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি, তোমরা চাইলে গোটা ফলের সঙ্গে কিছু কুচনো ফলও নিবেদন করতে পারো। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। narayan ঠাকুরের উদ্দেশ্যেও আমি পানীয় জল নিবেদন করে দিলাম। মা লক্ষ্মীকেও আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি আরতি করে নেব। আমি ধূপ, তিল তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে আরতি করব। প্রসঙ্গত বলে রাখি বন্ধুরা, লক্ষ্মী পূজায় ঘণ্টা বাদ্য নিষিদ্ধ, কিন্তু narayan ঠাকুরের অত্যন্ত প্রিয় বাদ্য হলো এই ঘণ্টা, তাই লক্ষ্মীনারায়ণ পূজায় ঘণ্টা বাজানো যায়।
এরপর তোমরা মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম পড়ে নিতে পারো, বিষ্ণু সহস্রনাম স্তোত্র তোমরা পাঠ করতে পারো অথবা শ্রবণ করতে পারো, কনকধারা স্তোত্র পাঠ করতে পারো। এছাড়াও শ্রী লক্ষ্মীনারায়ণের যে কোনো স্তব স্তোত্র যা তোমাদের জানা রয়েছে, তোমাদের সময় থাকলে সেগুলো এদিন পাঠ করতে পারো। সবশেষে শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমি নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় শ্রী লক্ষ্মীনারায়ণ, জয় শ্রী লক্ষ্মীনারায়ণ, জয় শ্রী লক্ষ্মীনারায়ণ। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে আসন্ন গুরু পূর্ণিমার দিন আমরা বাড়িতে নিজেরাই কিভাবে সহজে শ্রী লক্ষ্মীনারায়ণের পুজো করে নিতে পারি। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সকলকে গুরু পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। তোমরা যারা শেষ অবধি ভিডিওটা দেখলে তাদের আমার অনেক অনেক ধন্যবাদ জানাই। ঈশ্বরের কৃপায় তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয়।